গল্প রাতের শেষ ফেরি। চাঁদ তখন অর্ধেক আকাশে, নদীর কালো জলে তার প্রতিচ্ছবি দুলছে হালকা ঢেউয়ের সঙ্গে। বাতাসে একরাশ কুয়াশা, নদীর পাড়ে নিস্তব্ধতা নেমে এসেছে। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে কুকুরদের ডাক, আর মাঝে মাঝে ভেসে আসছে রাতের শেষ ফেরি, রাতের শেষ ফেরি। গল্পটা শুরু হয় ছোট্ট একটি নদীর পাড়ে শহর চন্দনপুর থেকে। এই শহরের জীবন নদীর ঘাটের সঙ্গে জড়ানো। দিনের শেষে মানুষজন শহর পেরিয়ে ওই ফেরি ধরে বাড়ি ফেরে। কিন্তু আজ রাতটা যেন অন্যরকম। রাত প্রায় সাড়ে দশটা। ঘাটে তখন আর কেউ নেই, শুধু একজন দাঁড়িয়ে আছে। তার নাম অরিন্দম। বয়স আনুমানিক তিরিশের কাছাকাছি। পরনে একটি পুরানো জ্যাকেট, হাতে একটি ব্যাগ। সে হালকা চিন্তিত চেহারায় নদীর দিকে তাকিয়ে আছে। অরিন্দম আজ শহর ছাড়ছে, হয়তো চিরদিনের জন্য। চাকরি হারিয়েছে, প্রিয় মানুষটা অন্য কারোর সঙ্গে চলে গেছে, আর এই শহরটা যেন তার বুকের ওপর ভর হয়ে বসে আছে। তাই সে ঠিক করেছে, রাতের শেষ ফেরি ধরে নদী পেরিয়ে নতুন জায়গা যাবে, নতুনভাবে শুরু করবে তার জীবন। ঠিক তখনই ফেরিওয়ালা হরিচাচা লণ্ঠন নিয়ে এসে বলল, যাবেন বাবু? রাতের শেষ ফেরি ছাড়বে এখানে। অরিন্দম মাথা নেড়ে উঠল, নৌকায় চেপে বসল। ফেরিতে আর কেউ নেই, কেবল হরিশ চাচা আর সে। নদীতে মাঝে মাঝে নৌকা পৌঁছাতে কুয়াশা আর ঘন হয়ে গেল। চারিপাশে কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, শুধু জলের শব্দ আর দূর থেকে ভেসে আসা একটি বাঁশির আওয়াজ, অচেনা কিন্তু অদ্ভুতভাবে মায়াময়। অরিন্দম চমকে উঠে বলল, চাচা, এই বাঁশির শব্দটা কোথা থেকে ভেসে আসছে? হরিশ চাচা মৃদু হেসে বলল, এই নদী বড় পুরানো বাবু, এর নদীর অনেক গল্প ভেসে বেড়ায়। কেউ বলে এটা নদীর আত্মা, আবার কেউ বা বলে নদীর মাঝিদের ডাক। অরিন্দম চুপ করে থাকে, তারপর বলল, চাচা, আপনি এই ফেরি কত বছর ধরে চালাচ্ছেন?
প্রায় চল্লিশ বছর হবে বাবু। এই নদীর সব রাগ অভিমান আমি চিনি। কত লোক এই নদী পেরিয়ে গেছে, কেউ ফিরে আসে, আবার কেউ বা ফিরে আসে না। নদীর জলে হালকা ঢেউ উঠেছে। হঠাৎ এক মুহূর্তে ফেরি থেমে গেল। হরিশ চাচা সামনে তাকিয়ে থমকে গেল। জলে ভেসে আসছে একটা সাদা ওড়না, ঠিক যেমনটা পরে অরিন্দম প্রাক্তন প্রেমিকা মেঘলার। অরিন্দমের বুক কেঁপে উঠল। সে ফিসফিস করে বলল, ওড়নাটা মেঘলার মতো। হরিশ চাচা চুপ। শুধু লণ্ঠনের আলোয় অরিন্দম মুখের ভয় আর কৌতূহলের ছায়া। ঠিক তখনই নদীর ওপাশ থেকে একটা মৃদু কণ্ঠে ভেসে এলো, অরিন্দম। অরিন্দম স্থির হয়ে গেল। সে পরিষ্কার শুনল, মেঘলার গলা। সে দাঁড়িয়ে উঠল, চিৎকার করে বলল, মেঘলা তুমি? নৌকা দুলছে। হরিশ চাচা চেঁচিয়ে বলল, বাবু বসে পড়ুন, নদী রেগে আছে। কিন্তু অরিন্দম যেন কিচ্ছু শুনতে পাচ্ছে না। সে নদীর দিকে ঝুঁকে দেখল, জলের নিচে এক মুখ তাকিয়ে আছে তার দিকে। ওটা বোধহয় মেঘলার মুখ। এক মুহূর্তে বাতাস থেমে গেল, লণ্ঠনের আলো নিভে গেল, কেবল নদীর গা থেকে ঠান্ডা হাওয়া উঠে এলো। পরের দিন ভোরে ঘাটে মানুষজন জড়ো হলো। ফেরিটা নদীর ঘাটে ভেসে এসেছে, কিন্তু তাতে কেউ নেই। শুধু একটা পুরাতন ব্যাগ আর তার ভেতরে একটা চিঠি। নতুন জীবন খুঁজতে যাচ্ছিলাম, কিন্তু বুঝলাম পুরানো স্মৃতি নদীর জলে ডুবে গেছে। হয়তো আমিও হারিয়ে যাব মেঘলার মতো। লোকে বলল, হয়তো অরিন্দম নদী পারাপার হতে গেছে। কিন্তু হরিশ চাচা আর সে ফেরি চালায়, সে আর কখনো দেখা যায়নি। সে রাতে থেকে কেউ আর সেই পথে ফেরি ধরতে চায় না। তবু মাঝে মাঝে কুয়াশার রাতে দূর থেকে শোনা যায় একটা হালকা বাঁশির শব্দ, আর ভেসে আসে একটি ডাক, রাতের শেষ ফেরি, রাতের শেষ ফেরি। আর তখন মানুষজন জানে, হয়তো ওইটা অরিন্দম আর হরিশ চাচার এখনও নদীর ওপার থেকে কাউকে খুঁজছে, যার নাম মেঘলা।